হ্যালো বন্ধুগণ, welcome to Bongo Backpacker. আমি শুভাশিস। আজকে আপনাদের দেখাবো Howrah to Medinipur local train journey. Howrah Medinipur distance একশো সাতাশ কিলোমিটার, টোটাল সাঁইত্রিশটা স্টেশন আর টোটাল জার্নি টাইম তিন ঘন্টা কুড়ি মিনিট। আমি ভিডিওটা অনেক সংক্ষেপেই বানিয়েছি, তাই আপনারা ভিডিওটা পুরোটা দেখুন আর বঙ্গ ব্যাকপ্যাকার চ্যানেল ও পেজটিকে Subscribe এবং Follow করে রাখুন। তো জার্নিটা শুরু করা যাক। এখন সময় হচ্ছে সকাল নটা পঞ্চাশ। আমার প্ল্যান ছিল নটা পঁয়তাল্লিশের হাওড়া মেদিনীপুর লোকালটা ধরার। আনফর্চুনেটলি সেটা মিস হয়ে গেছে, তাই এখন সাড়ে দশটার ট্রেনটায় উঠলাম। মেদিনীপুর লোকালের ভাড়া তিরিশ টাকা। আর এই দেখুন ট্রেনটা ঠিক সময়ে ছেড়ে দিয়েছে। আপনারা তো জানেন হাওড়া থেকে ট্রেন বেরোতে আর ঢুকতে একটু সময় নেয়, আর এই ট্রেনটাও ধীরে ধীরে এগোচ্ছে। আজকে ট্রেনটা মোটামুটি ফাঁকাই আছে।
জায়গায় বসে ভেঙে খান কমলাটা। কমলা লেবুটা এগারোটা পঞ্চাশ কমলা খাবে।
আমি এখন পেরোচ্ছি টিকিয়াপাড়া স্টেশন,
কমলাটা এগারো খানা পঞ্চাশ টাকায়।
আর এখানে দাঁড়িয়ে আছে হাওড়া পুদুচেরি এক্সপ্রেস। আমি কোলাঘাট পর্যন্ত মাঝের কিছু স্টেশন স্কিপ করব, যেমন দাসনগর, রামরাজাতলা, সাঁতরাগাছি, কারণ আমার অন্যান্য ভিডিওতে সেগুলি অলরেডি কভার করা আছে, তাই ভিডিওটা বেশি বড় করব না। যাই হোক, এবার এই লোকাল ট্রেনটাকে পাস করে পৌঁছালাম মৌরিগ্রাম। ট্রেনের এই চিড়ে ভাজাগুলো আমার বেশ ভালো লাগে, তাই খেতে খেতে জানালা দিয়ে বাইরের ভিউগুলো এনজয় করতে করতে চলেছি। এবার চলে এসেছি বাউরিয়া। বাউরিয়া থেকে নদী পেরিয়ে বজবজের ট্রেন ধরে যাওয়া যায় আমার বাড়ি বেহালায়। সেই জার্নিটার ভিডিও করবো নাকি আপনারা আমাকে কমেন্ট করে জানান।
মৌরিগ্রাম আর বাউরিয়ার মাঝের স্টেশনগুলো আমি স্কিপ করেছি, যেমন আন্দুল, সাঁকরাইল, আবাদা আর নলপুর।
গাড়ি তো হয়ে গেছে, আমি তো
এবার ট্রেন চেঙ্গাইল, ফুলেশ্বর পেরিয়ে পৌঁছালো উলুবেড়িয়া।
বিকালবেলা আমি তো ডিউটি যাই না, আমি একটু বাইরে এসেছি, ঠিক আছে, আমি বিকেলবেলা বাড়ি পৌঁছে যাবো, তোকে আবার বিকালের দিকে খুলে দোকান খুলে দিয়ে আগে গাড়িটা ডিউটি যাবো, ঠিক আছে?
উলুবেড়িয়াতে ট্রেনটা একটু ভিড় হলো। ট্রেন এবার ফুল স্পিডে চলেছে। মাঝে বীরশিবপুর আর কুলগাছিয়াকে পার করে পৌঁছালাম বাগনান। এবার ট্রেন ঘোড়াঘাটা আর দেউলটি পেরিয়ে চলেছে কোলাঘাট ব্রিজের দিকে। এখানে বলে রাখি, দেউলটিতে আছে লেখক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাসভবন। ওখানের পুরো ভিডিওটা আমার করা আছে, আপনারা চাইলে চ্যানেলে গিয়ে দেখে নিতে পারেন। এই রূপনারায়ণ নদীর ওপারটাই হলো পূর্ব মেদিনীপুর। এই নদী হাওড়া আর পূর্ব মেদিনীপুর জেলাকে ভাগ করেছে। কোলাঘাটের পর এবার পৌঁছালাম mecheda স্টেশন। এই mecheda স্টেশন মেদিনীপুরের একটি গুরুত্বপূর্ণ স্টেশন। পূর্ব মেদিনীপুর যাওয়ার বিভিন্ন বাস এই জায়গা থেকে পাওয়া যায়।
mecheda র পরের স্টেশন নন্দাই গাজন, কিন্তু এই সাড়ে দশটার ট্রেনটা ফার্স্ট লোকাল, তাই সেখানে দাঁড়াবে না। ফুল স্পিডে নন্দাই গাজন স্টেশন পার করে চলেছি ভোগপুর। ভোগপুরের পরের স্টেশন নারায়ণ পাকুড়িয়া মুরাইল, কিন্তু এই ট্রেনটা এখানেও দাঁড়াবে না। স্টেশন প্ল্যাটফর্মের ঘড়িতে বাজে বারোটা উনতিরিশ। ট্রেন প্রায় আধা ঘন্টা লেটে চলেছে। গ্রাম বাংলার এই অপূর্ব ভিউগুলো দেখতে দেখতে এবার চলেছি panskura র দিকে। চলে আসলাম panskura জংশন। এটাও মেদিনীপুরের একটি অন্যতম গুরুত্বপূর্ণ রেলওয়ে স্টেশন। এখান থেকে দীঘার লোকাল ট্রেন পাওয়া যায়, যেটা হাওড়া থেকে সকালে আসে এবং এখানে ট্রেন নম্বর চেঞ্জ করে দীঘার উদ্দেশ্যে বেরিয়ে যায়। দীঘার লোকাল ট্রেনের ভিডিও আপনারা দেখতে চান নাকি আমাকে কমেন্ট করে জানান। panskura র পর এবার যে স্টেশনটা আসছে সেটা একটা ট্যুরিস্ট ডেস্টিনেশন। এবার চলেছি ক্ষীরাইয়ের দিকে। আপনারা এই জায়গার অনেক ভিডিও ইউটিউব, ফেসবুকে দেখেছেন নিশ্চয়ই। আমার চ্যানেলেও ক্ষীরাইয়ের ভিডিও দেয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন।
ক্ষীরাইয়ের পর এবার চলেছি হাউর স্টেশনের দিকে। জার্নির মাঝে খেয়ে নিচ্ছি এই মুখরোচক ঘটি গরম। হাউর স্টেশনে মিনিট দুয়েক দাঁড়িয়ে এবার রওনা দিলাম রাধামোহনপুর। চলে এসেছি রাধামোহনপুর। রাধামোহনপুরের পরের স্টেশন ডুয়া। এবার ট্রেন এগোচ্ছে বালিচকের দিকে। বালিচকের পর এবার শ্যামচক। প্ল্যাটফর্মের ঘড়িতে সময় একটা বারো। ট্রেন সেই আধা ঘন্টাই লেটে চলছে। এবার চলে আসলাম মাতপুর। মাতপুরের পর জকপুর।
জকপুরের পর এবার চলেছি পশ্চিমবঙ্গের অন্যতম শহর খড়গপুরে, যেখানে আছে I I T Kharagpur, Vidyasagar industrial park আর বিশ্ব তথা ভারতের চতুর্থ দীর্ঘতম রেলওয়ে প্ল্যাটফর্ম। খড়গপুরের পর এবার চলে আসলাম গিরি ময়দান। এবার এই মালগাড়িটাকে ক্রস করে চলে আসলাম গোকুলপুর স্টেশনে। এখানে ট্রেন অনেকটাই খালি, কারণ পরের স্টেশন মেদিনীপুর। মেদিনীপুর ঢোকার আগে ব্রিজটা দিয়ে পেরোচ্ছি কংসাবতী নদী।
অবশেষে চলে আসলাম মেদিনীপুর, এই জার্নির লাস্ট স্টেশন। এখানেই শেষ করতে হবে আজকের ট্রেন জার্নি। মেদিনীপুরের অফবিট ডেস্টিনেশন এবং জগদ্ধাত্রী পুজোর ভিডিওগুলো দেখতে চাইলে চলে যান আমার বঙ্গ ব্যাকপ্যাকার ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজে। তো আজকের মতো টাটা।